ঘর তো অবশ্যই একটা প্রশান্তির জায়গা। যখন একটা ঘর আমরা সুন্দর করে সাজাই, ঘরে ঢুকলে মনটা অনেক ভরে যায়, মনে হয় যে আমার শান্তির নীড়ে আমি ফিরে আসছি বাইরে থেকে, এসে ক্লান্তিটা অনেক দূর হয়ে যায় এবং পরিবারের সাথে যখন মিট হয় একটা সুন্দর বাসাতে অনেক ভালো লাগে। আমার নাম আসিফ মোহাম্মদ খান, আমি পেশায় একজন ব্যবসায়ী। আমি এই ফ্ল্যাটে স্ত্রী সহ আমাদের পাঁচজন, আমার বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট ছেলে, আমরা একসাথে এই ফ্ল্যাটে বসবাস করি। আমি এই ফ্ল্যাটটা কেনার পরে আমার ইন্টেরিয়র উদ্দেশ্য ওইরকম ছিল না, কিন্তু আমার মিসেসের খুব ইচ্ছা ছিল যে না, ইন্টেরিয়র আমি করবো এবং ভালো করে একটু ইন্টেরিয়র করব। বারবার ইন্টেরিয়র করা হয় না ফ্ল্যাট কিনে, যেহেতু এবার আমরা একটু বড় সাইজের ফ্ল্যাট কিনেছি এবং উত্তরাতে আমার ছেলের স্কুলের পাশে, সেহেতু এটা আমি একটু সুন্দর করে সাজাবো, এটা থেকেই আমার ইচ্ছা জাগে।
ওনারা অনেক সুন্দরভাবে, অনেক মার্জিতভাবে কাজগুলো করেছে। ওনাদের কাজের প্রতি অনেক সন্তুষ্ট আমি। ওনাদের সাথে আলোচনা করে আমাদের পছন্দ এবং ওনাদের একটা থিম ওনারা দিয়েছিলেন, আমাদের পছন্দের কথা মাথায় রেখে ওনারা ওনাদের মতন সাজিয়েছে এবং আমরা ওটা পছন্দ করেছি।
ডিআইটি অত্যন্ত প্রফেশনাল একটা কোম্পানি, যার ফলে লাইটিং সব কিছু ডিআইটির বেশ অনেক ভালো। আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে ড্রয়িং রুমে সময় কাটানোর জন্য ড্রয়িং রুমটা অত্যন্ত ভালো লাগে, বিশেষ করে টেলিভিশন ক্যাবিনেটটা আমার কাছে খুব ভালো লাগে। মেটেরিয়ালসগুলি হান্ড্রেড পার্সেন্ট ভালো, আমি নিজে দেখেছি মেটেরিয়ালসগুলি বাজারে সবচেয়ে ভালো মেটেরিয়ালসগুলি ওনারা ইউজ করেছে আমার এই ফ্ল্যাটে, তাতে আমি অনেক খুশি এবং সন্তুষ্ট। আমি ফ্ল্যাটটা নেওয়ার পরে আমি ইন্টারনেটে সার্চ দিতে থাকি যে একটা বেটার ভালো ইন্টেরিয়র কোম্পানি দিয়ে আমি কাজ করাবো। হঠাৎ করে ডিআইটির একটা ভিডিও আমি দেখি, একটা মোহাম্মদপুরের ভিডিও। এই ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগে এবং আমি তাদেরকে কল দিই। এইভাবে তাদের সাথে আমার যোগাযোগ হয়।
যেহেতু আমরা গৃহিণী, কিচেনেই ম্যাক্সিমাম টাইম কাটে, সেজন্য কিচেনের পরিবেশটা যেমন এমন হয়, সবকিছু গোছানো থাকে, হিবিজিবি জিনিস যেন হিডেন থাকে, ওনারা সেভাবেই কাজ করে দিয়েছেন এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি আমি রান্নাঘরে কাজ করতে। কিচেন ক্যাবিনেটগুলো থাকার কারণে জিনিসপত্র গুছিয়ে রাখতে পারছি এবং সবকিছু হাতের কাছে, মানে কাজ করতে অনেক সুবিধা হচ্ছে। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যদি আমাকে মানে পরামর্শ চান, অবশ্যই আমি ডিআইটিকে সাজেস্ট করব, কারণ ওনাদের কাজের মান অনেক ভালো এবং ওনারা অনেক দক্ষ।